নিবন্ধন পরীক্ষায় কিভাবে একটা শিক্ষক সিলেক্ট হয় সে বিষয়টা আজকে আপনাদের একটু ক্লিয়ার করব। আমাকে এক ভাই কমেন্টস করছে যে ভাই এটা কীভাবে নিয়োগটা হয়, একবার ফাইনাল নিয়োগটা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে ধরেন আপনার প্রথম কাজটা আপনি প্রিলি দিছেন, আপনি রিটেন দিছেন, আপনি ভাইবা দিছেন, সব কিছু কমপ্লিট। আপনার হাতে নিবন্ধনের যে সার্টিফিকেটটা আছে সেটা আপনার হয়ে গেছে, অর্থাৎ সার্টিফিকেট আপনি অর্জন করে ফেলছেন, ভালো মার্ক আছে, ভালো সব কিছু করছেন, কিন্তু এখন আপনি শিক্ষক হবেন না। শিক্ষক হবেন কখন জানেন? যে সময় দেখবেন প্রতি বছর বছর বা 3 বছর 2-1 বছর পর পর একটা গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তি দেয় ntrca থেকে। সেই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি আবেদন করতে হয়। সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে না কতজন শিক্ষক নিবে। সে বিজ্ঞপ্তির সময় দেয় 15 থেকে 10 দিনের মধ্যে। এই 15 থেকে 10 দিন বা এক মাস এরকম একটা সময় দেয়, সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হয়। সে 40টা স্কুলে, এমপিভুক্তি স্কুলে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি স্কুলে আবেদন করেন, কলেজে আবেদন করেন, আপনার যেই যোগ্যতা বা আপনার যে সার্টিফিকেট আছে সেভাবে আপনি আবেদন করতে পারবেন। এই বিষয়টা হচ্ছে আপনি অনলাইনে আবেদন করবেন, এটা কীভাবে আবেদন করতে হয় এই নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন। এই আবেদন করার পর, আপনার আবেদন করার পরেও কিন্তু আপনার চাকরির কোনো নিশ্চয়তা নাই। এখানে ধরেন 20,000, সাপোজ ধরেন 20,000 30,000 শিক্ষক পুরো বাংলাদেশ থেকে নেওয়া হবে। তো নেওয়ার পর এখন এই 20,000 আবেদন বিপরীতে কয়েক লক্ষ লক্ষাধিকের উপরও কিন্তু আবেদন করে, তাও সবাই নিবন্ধনধারী, যারা সবাই পরীক্ষায় পাশ করছে। এখান থেকে আবার ntrca এর যে কর্মকর্তা কর্মচারীরা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনারা আবার যাচাই বাছাই করে আপনার যারা আবেদন করছে অনলাইনে কার যোগ্যতা কীরকম বা উপজেলার খালি কেমন আছে বা পদ কেমন আছে, এরকম নিজের যে জেলা, নিজের উপজেলা, এই ডিস্ট্রিক্ট বুঝে ওনারা আবার সিলেক্ট করে। আপনার নাম্বারও দিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় নাম্বার, আপনার নাম্বারটা কত আসছে বা আপনার চাইতে কি অন্যরা আরও বেশি নাম্বার পাইছে কি না, এক নাম্বার বা আধা নাম্বার বেশি যদি পেয়ে থাকে ওনারা আর বেশি প্রাধান্য পায়। তো এরপরে যদি এখান থেকে যদি আপনি সিলেক্ট হন কোনো এমপিও কোনো প্রতিষ্ঠানে, আপনার দেওয়া পছন্দের প্রতিষ্ঠানগুলোতে, সেখানে আপনি সিলেক্ট যদি ওনারা করে তারপরে আপনি সিলেক্ট হবেন। এরপর গণবিজ্ঞপ্তির যে রেজাল্টটা আছে, কারা কারা সিলেক্ট হইল, যে শিক্ষকগুলা প্রায় 30,000 নিলে দেখেন এখানে লক্ষ 1.5 লক্ষ যদি আবেদন করে, এখানে মাত্র 20-30,000 শিক্ষক যদি নেয় সেখান থেকে মাত্র 20,000 টিকানো হয়। এরপরে যে যেই প্রতিষ্ঠানের আপনাকে সুপারিশ করবে ওই প্রতিষ্ঠানে গিয়ে আবার নতুন করে আপনাকে এমপিওর জন্য আবেদন করতে হয়। তারপরে আপনি এমপিওর আবেদন করার পর সেটারও আবার 3-4টা ধাপ আছে, সেই ধাপগুলোও কিন্তু আমি একটা ভিডিও আছে সেগুলো দেখে নেবেন কীভাবে আবেদনের ধাপ।